আমি না একটা কথা বলতে চাই, অনেক দিন ধরে ভাবছি কথাটা বলবো বলবো তোমাদের কাছে, কিন্তু বলে উঠতে পারছি না। তো ভাবছি বললে তোমরা কি মনে করবে আমার কথাটা। তো বেশ কিছুদিন ধরে কথাটা মনে পড়ছে, কথাটা মনে পড়ছে, কিন্তু বলতে পারছি না। তোমরা যদি এবার কিছু ভাবো আমাকে, তাই জন্য ভাবলাম না, আবার ভাবছি বলেই দিই। তো বলো, বলেই দিই কি কথাটা তোমাদেরকে? কিছু মনে করবে না তো তোমরা? দেখো, কিছু মনে করো না কিন্তু, তোমরা এতবার করে করে বলছো যখন, আমি কিন্তু তাহলে কথাটা বলেই দিই। বলবো? বলবো? বলবো কি? বলা যাবে কথাটা? শুনবে তোমরা? বলবো কি? কথাটা হচ্ছে, আমার 10K followers হয়ে গেছে, এই জন্য আমি পার্টি দেবো, পার্টি, তোমাদেরকে পার্টি দেবো, পার্টি দেবো তোমাদেরকে। আমার 10K followers complete হয়ে গেছে।